এবারে আমি আপনাদেরকে psd template কিভাবে তৈরি করতে হয় সেটি দেখাবো। দেখুন, এটি আমি তৈরি করেছি, এটি সম্পূর্ণ ফটোশপ দিয়ে তৈরি করা একটি টেমপ্লেট বা ওয়েবসাইট আমরা বলতে পারি। এবং এই সাইটের psd টেমপ্লেটের বিশেষত্ব হচ্ছে যে এর নজর কাড়া যে গ্রাফিক্স আছে সেটি দিয়ে এই টেমপ্লেটটি কে আকর্ষণীয়ভাবে ফুটিয়ে তোলা যায়। যদিও এর মধ্যে HTML CSS এর যে সমস্ত ইন্টারঅ্যাক্টিভিটি আছে সেগুলো এখানে এই মুহূর্তে অ্যাপ্লিকেবল না, তো কিন্তু অন্যান্য সব সুবিধাই আমরা পাবো। আমরা সার্ভিসে এই যে একটি বাটন রয়েছে, আমরা মাউস নিয়ে গেলে এটি হ্যান্ড আকার ধারণ করছে, বাটনে যেমন বিহেভিয়ার হয়ে থাকে, আমরা সার্ভিসে ক্লিক করলে অটোমেটিকলি আরেকটা পেজে আমাকে সে পাঠিয়ে দিচ্ছে। এবং এখানে আমরা এক্সক্লুসিভ নামেও আরেকটি বাটন রয়েছে। এবং এর psd টেমপ্লেটের মূল বিশেষত্ব হচ্ছে যে এটি ফটোশপ দিয়ে অত্যন্ত চমৎকার গ্রাফিক্স দিয়ে এই টেমপ্লেটগুলি তৈরি করা যায়। অনেক ওয়েবসাইটে এই ধরনের psd template দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং এটি সময়ও কম লাগে, অত্যন্ত সহজে এই কাজটি করা যায়। এবং সবচেয়ে বড় যে সুবিধাটি সেটি হলো যে psd template সেল করার অত্যন্ত চমৎকার মার্কেট প্লেস রয়েছে, যেগুলোতে আপনি এই সমস্ত eye catching template, psd template তৈরি করে সেল করে আর্ন করতে পারেন। তো আমরা আমাদের মানি মেকিংয়ে যে লার্নিং সিরিয়া আছে, লাইক টপ 10 মানি মেকিং, সেখানে আমরা এই সব সাইট সম্পর্কে আলোচনা করেছি। লাইক themeforest.net নামে একটা সাইট রয়েছে, যেখানে এই সমস্ত psd template, HTML template sell করে আপনি অভাবনীয় আর্ন করতে পারেন। বেশ ভালো অপরচুনিটি রয়েছে সেখানে আর্ন করার। সেখানে আমরা বিস্তারিত গাইডলাইন দিয়েছি যে কীভাবে এই সমস্ত টেমপ্লেট সেল করে আপনি আর্ন করবেন। তো যাই হোক, এখানে আমার মূল বিষয়বস্তু হচ্ছে যে কীভাবে আপনি একটি ফুললি ফটোশপ দিয়ে এই ধরনের একটি টেমপ্লেট আপনি তৈরি করবেন। তা আসুন, অ্যাডোবি ফটোশপে আমি ফাইলটি ওপেন করেছি, আমি ডিজাইনটি করেছি, ফুল ডিজাইনটি ফটোশপে করেছি, সম্পূর্ণ গ্রাফিক্স এবং সবগুলো লেয়ার বাই লেয়ার দেয়া রয়েছে। তো এখন আমার মেইন কাজ হচ্ছে যে আপনার ডিজাইন যখন ফুললি কমপ্লিট হবে, তো টেমপ্লেট তৈরির জন্য ফটোশপের বিশেষ কিছু কমান্ড রয়েছে, বিশেষ কিছু টুল রয়েছে, যার মাধ্যমে আপনি টেমপ্লেট তৈরি করতে পারেন। তো এর মধ্যে প্রথমেই আমরা যে কাজটি করব তা হচ্ছে এটিকে স্লাইস করা বা টুকরো করে ফেলা। আমরা এই জন্যই স্লাইস বা টুকরো করবো যে এগুলো আমাদের লিঙ্ক দিব। সাপোজ আমরা হোম, সার্ভিস এগুলো একটা বাটন আকারে থাকবে এবং এই ক্লিক করলে অন্য একটা পেজ এসে নিয়ে যাবে, অথবা এখানে একটি লিঙ্ক দিব আমরা, অথবা এই ছবির মধ্যে লিঙ্ক দিব। তো সেটির জন্য আমাদের স্লাইস করতে হবে। তো স্লাইস করার জন্য আমরা যে ফটোশপে একটি স্লাইস নামে একটি টুল রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। তো স্লাইস টুল সিলেক্ট করবো আমরা ক্লিক করে, এবং যেগুলোতে আমরা টুকরো করতে চাই বা স্লাইস করতে চাই সেগুলোকে এভাবে ড্রাগ করে সিলেক্ট করবো। সাপোজ আমরা হোমটিকে স্লাইস করবো, আমরা এভাবে সিলেক্ট করছি, আমরা সার্ভিসটিকে স্লাইস করব। এবার যেখানে যেখানে আমাদের স্লাইস করা দরকার সবগুলো আমরা সিলেক্ট করলাম। প্লাস আমরা চাইলাম যে এক্সক্লুসিভ, এটিকেও আমরা টুকরো করব এবং এই ছবিটিকেও আমরা টুকরো করব। মোট কথা আমাদের পুরো পেজের মধ্যে যে সমস্ত সেগমেন্টে আমরা স্লাইস করা দরকার, লিঙ্ক দেওয়া দরকার, সবগুলোতে আমরা এইভাবে টুকরো করে ফেলবো।
দেন আমরা এটিকে ওয়েব ফরম্যাট করার জন্য ফাইলে চলে যাব, সেভ ফর ওয়েব, এখানে ক্লিক করব এবং আমরা আমাদের যে ইন্টারফেসটি এসছে এখানে আমরা জিপ রয়েছে, আমরা এটা সিলেক্ট করে আমরা জেপিজি দিয়ে দিব অ্যান্ড then save. Save দিয়ে আমরা একটি ফোল্ডার বানিয়ে নেব ডেস্কটপে, psd template নামে একটি ফোল্ডার আমি বানিয়েছি এবং এখানে আমি সেভ এস টাইপে HTML and image select করে দিব। মনে রাখতে হবে এটি গুরুত্বপূর্ণ, এখানে তিনটির মধ্যে আমাদের HTML and images এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে এবং আমরা এখানে একটি নাম দিয়ে দিব, যে কোনো নাম আমি দিতে পারি, লাইক আমি ফাইনাল নামই দিলাম। দিয়ে এক্ষেত্রে অবশ্য আমাদের ইন্ডেক্স নাম দিতে হবে, যদি আমাদের এটি হোম পেজ থাকে আমরা ইন্ডেক্স নাম দিচ্ছি, তো সেভ দিচ্ছি। যেহেতু আগের করা ছিল রিপ্লেস, নর্মালি তো আর রিপ্লেস কমান্ড আসবে না, আমার আগে একটু করা ছিল এই কারণে। এখন আমি দেখুন ফোল্ডার, আমি যেটি ফোল্ডার বানিয়েছিলাম এর ভিতরে আমি ঢুকছি এবং এখানে লক্ষ্য করুন যে ইন্ডেক্স নামে একটি ফাইল আমরা দেখতে পাচ্ছি এবং ফটোশপ নিজেই অটোমেটিকলি টেমপ্লেটের জন্য যে যা যা করণীয় সব অটোমেটিকলি সে করে দিয়েছে, একটি ফোল্ডার বানিয়ে দিয়েছে ইমেজ নামে। এবং ভিতরে ঢুকলে আমরা যতগুলো স্লাইস করেছি, টুকরো করেছি, সবগুলো আমরা আলাদা আলাদা পার্ট বাই পার্ট আকারে এখানে দেখতে পাবো। এবার আমরা যদি এই ফাইলটিকে ওপেন করি, আমি ডাবল ক্লিক করছি, লক্ষ্য করুন এটি কিন্তু অত্যন্ত চমৎকারভাবে আমরা আমাদের ইন্টারনেট এক্সপ্লোরারে প্রদর্শিত হচ্ছে, যে কোনো ব্রাউজারই এভাবে প্রদর্শিত হবে। এবং তো এখানে আমরা দেখতে পাচ্ছি এরকম। এখন যদি আমরা চাই এরকম যে এর যে ন্যাভিগেশন বার রয়েছে সেখানে বিভিন্ন লিঙ্ক দিয়ে দিব, বাটনের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, সেটি আমরা করতে পারবো। তো সেটি করার জন্য আমরা চলে যাব ফাইলটিকে আমরা ওপেন করব ড্রিমওয়েভারে। আমরা মাউসের ডান বাটন চেপে ওপেন উইথ ড্রিমওয়েভার। লক্ষ্য করুন আমি ড্রিমওয়েভারে ফাইলটা ওপেন করেছি এবং পুরো ফরম্যাটে কিন্তু সেটা ওপেন হয়েছে এবং আমরা যেখানে যেখানে স্লাইস করেছিলাম, টুকরো টুকরো করেছিলাম, সবগুলো আমি টুকরো টুকরো আকারে এখানে ড্রিমওয়েভারে পাচ্ছি। ফলে হচ্ছে কি আমি এগুলাতে খুব অনায়াসে লিঙ্ক দিতে পারছি। লাইক আমি এখানে যেমন এই ফাইলটির মধ্যে লিঙ্ক দিচ্ছি যে অল অ্যাব্রোড HTML বা আল কোরআন ফাইনাল এই ফাইলটিকে। তাহলে আমি যদি এটি লিঙ্ক দিতে চাই, আমরা জাস্ট সার্ভিস, সাপোজ এটাতে লিঙ্ক দিব, তো সার্ভিসে ক্লিক করে আমি লিঙ্ক বাটনে এই লিঙ্কিংয়ে ক্লিক করব। দেন আমি এখান থেকে আমার যে psd template আল কোরআন ফাইনাল এটি সিলেক্ট করে দিলাম। ড্রিমওয়েভারের কমান্ড, এগুলো জানেন এই সমস্ত কমান্ড আপনারা, এবং অন্যান্য লিঙ্কেও একই সিস্টেম আমরা লিঙ্ক দিয়ে দিলাম। আমরা যদি এখানে কোনো লিঙ্ক দিতে চাই, দেখুন এগুলো কিন্তু টুকরো আকারেই পাচ্ছি, আমি সিলেক্ট করে শুধু লিঙ্ক দিয়ে দিব এবং এটি আমি সেভ দিয়ে দিচ্ছি। সেভ দিয়ে আমি যদি ব্রাউজারে প্রদর্শন করাই, লক্ষ্য করুন আমি কিন্তু মাউস নিয়ে গেলে সার্ভিসটিকে হ্যান্ড আকার ধারণ করছে, আমি ক্লিক করলে সে আমাকে এই আল কোরআনের ফাইলে পাঠিয়ে দিচ্ছে। তো অর্থাৎ টোটাল একটু ওয়েব পেজ আপনি তৈরি করে ফেলতে পারছেন এই ফটোশপের মাধ্যমে। তো এ ধরনের চমৎকার কিছু টেমপ্লেট বানানোর অ্যাডভান্স কিছু টিউটোরিয়াল আমাদের ওয়েবসাইটের ভিআইপি সেকশনে রয়েছে। যারা আমাদের ভিআইপি মেম্বার হবেন তাদের জন্য শুধুমাত্র এই টেমপ্লেটের পদ্ধতি নয়, ফটোশপের যে লেআউটটি এটি সহ ফটোশপের চমৎকার লেআউটটি তৈরি করাও একটা ফ্যাক্ট। অর্থাৎ এখানে এই ধরনের একটি চমৎকার লেআউট তৈরি না করতে পারলে তো আপনি এর আউটপুট পাবেন না। সো এই ধরনের অনেকগুলো ফ্রি অনেকগুলো টেমপ্লেট, আই ক্যাচিং template tutorial আপনার যারা আমাদের ভিআইপি মেম্বার তারা আমাদের ওয়েবসাইটে পাবেন। তো যাই হোক, আমরা এভাবে খুব অনায়াসে ফটোশপের মাধ্যমেই psd template তৈরি করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে।